চোদ্দই জুলাই আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ, সেদিন ছিল রথযাত্রা। ঠাকুর এসেছেন বলরাম বসুর বাড়িতে কলকাতায় বাগবাজারে। সেখানে রথের দড়ি ধরে টেনেছেন, খুব কীর্তন হয়েছে, গান হয়েছে। তারপরে এসে বলরামের বৈঠকখানায় বসেছেন। তখন নরেন্দ্রনাথ এলেন। ঠাকুর নরেন্দ্রের গান শুনতে চাইলেন। নরেন্দ্র ভাবে পূর্ণ হয়ে গান করছেন। অনেকগুলি গান করেছিলেন, তার মধ্যে একটি রবীন্দ্রনাথের তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা। তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা, তোমারা তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা। যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, আকুল এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা।